হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Pampa Naga. আজকে আমি এসেছি রেশন দোকান থেকে জগন্নাথ ধামের মহাপ্রসাদ আনতে। এই দেখুন সবাই লাইন দিয়েছে জগন্নাথ ধাম থেকে জগন্নাথ ধামের মহাপ্রসাদ নেওয়ার জন্য। তো এখানে রেশন কার্ড আর সই দিলেই দিয়ে দিচ্ছেন ওনারা একটা করে প্যাকেট, যার মধ্যে রয়েছে জগন্নাথ ধামের মহাপ্রসাদ। শুনলাম প্রতিটা গ্রামেই নাকি এই নিয়মটি চালু হয়েছে, যেখানে যেখানে দুয়ারে সরকারের রেশন দেওয়া হয় সেখানে সেখানেই নাকি জগন্নাথ ধামের মহাপ্রসাদ দিতে হচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে রেশন কার্ড জমা দিয়েছিল এবং সেটা দেখার পর ওনারা একটা জায়গায় সই করতে দিল, সেখানে সই করতে হচ্ছে। সই করার পরই ওনারা দিয়ে দিচ্ছে একটি করে প্যাকেট, যার মধ্যে রয়েছে জগন্নাথ ধামের মহাপ্রসাদ। এখানে দুজন সিভিক দাদাও এসেছেন এখানে পাহারা দেওয়ার জন্য। দেখুন সবাই এখানে লাইন দিয়েছে। অবশেষে আমিও পেয়ে গেছি জগন্নাথ ধামের মহাপ্রসাদ। এই যে আমাকে প্যাকেটটি দিয়েছে, এর মধ্যে কি আছে আমরা তো জানি না, আমিও জানি না এর মধ্যে কি আছে। তো দেখা যাক এর মধ্যে কি আছে, বাড়ি যাই, যেয়ে খুলে দেখাবো তোমাদেরকে প্যাকেটটা। চলো বাড়ি যাই। যে বাড়ি চলে এসেছি আমি, এবার দেখবো এর মধ্যে কি প্রসাদ আছে, কি প্রসাদ পাঠিয়েছে আমাদের জন্য। আচ্ছা, এতে একটা জগন্নাথের ছবি এবং জগন্নাথের মন্দিরের যে ছবি সেই ছবি দেওয়া আছে, আর আছে আর একটা প্যাড়া আছে, এই যে একটা প্যাড়া আর একটা গজা, এই দুটো প্রসাদ আর এই জগন্নাথের ছবি আর এটা।